নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ 11ই আগস্ট 2024 সাল আর 26শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ, অর্থাৎ বাংলার এখন শ্রাবণ মাস চলছে। তাই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারেই চলছে মহাদেবের মাথায় জল ঢালার ভিড়। আজকে ছিল রবিবার বিকাল, তো কালকে সকালে থেকেই শুরু হবে মহাদেবের মাথায় জল ঢালা। তো আজকের জন্যই শিব ভক্তরা চলে গেছেন গঙ্গার জল ভরতে এবং তারা সারা রাত্রি ধরে ফিরবেন নিজের নিজের বাড়ির কাছে শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য। তার জন্য বসে গেছে রাস্তার যেদিকে শিব ভক্তরা ফিরছেন সেই সব দিকে প্যান্ডেল খাটিয়ে তাদের সেবা করার আয়োজন। এই শিবিরগুলো করা হয়েছে গঙ্গার জল ভরে ফিরে আসা ভক্তদের সেবা করার জন্য। তো তারা যে রাস্তায় ফিরছেন, ফেরার সময় এই শিবিরগুলো থেকে বিভিন্ন জল, শরবত, কোল্ড ড্রিঙ্কস এবং বিভিন্ন নিরামিষ খাবার দাবার ভক্তদের দেওয়া হচ্ছে। সমস্ত শিবিরের সামনে ভক্তদের বসার জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং বাঁক নামিয়ে রাখার জন্য বাঁশের মাচাও করা হয়েছে। চলার পথে ভক্তরা চাইলেই সেই বাঁশে বাঁক ঝুলিয়ে রেখে চেয়ারে বসে একটু বিশ্রাম নিয়ে সামান্য কিছু খাওয়া দাওয়া করতে পারেন এবং বিশ্রামও নিতে পারেন। সেই জন্য এই ব্যবস্থাগুলো করা হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে স্নান সেরে আবার বাঁক নিয়ে নতুন করে ওনারা চলা শুরু করছেন মহাদেব মন্দিরের উদ্দেশ্যে। তো এভাবেই আজকে সারা রাত্রি ধরে ভক্তরা ফিরবেন মন্দিরের উদ্দেশ্যে এবং সকাল থেকে শুরু হবে মহাদেবের মাথায় জল ঢালা। তো বিভিন্ন সাজে এবং বিভিন্ন দল বেঁধে ছেলে মেয়ের দল বাঁকে করে গঙ্গার জল বয়ে নিয়ে আসছেন মহাদেবের মাথায় ঢালার জন্য এবং সেই জন্য এত চারিদিকে যেন মেলা বসে গেছে। মন্দিরের সামনে তো মেলা বসেছেই, বলতে গেলে রাস্তার ধারে ধারেও কিন্তু বিরাট আয়োজন করা হয়েছে, যেন মনে হচ্ছে বিরাট কোনো মেলার আয়োজন হয়েছে। তো সুন্দর সুন্দর লাইট দিয়ে প্যান্ডেলের চারধার সাজানো হয়েছে এবং ভক্তরাও বিভিন্ন বেশে সেজে চলেছেন দলে দলে এবং প্রত্যেক গ্রুপেরই একটা বৈশিষ্ট্য রয়েছে নতুন, আলাদা আলাদা ড্রেস নিয়ে তারা বেরিয়েছেন আর বাঁকগুলো সুন্দরভাবে সাজিয়েছেন। আর এই সমস্ত দৃশ্য দেখার জন্য সাধারণ মানুষও অনেক ভিড় করেছেন। তো এই রবিবার সারা রাত ধরেই বিভিন্ন সংস্থা বা বিভিন্ন গ্রুপ এই ভক্তদের সেবার জন্য নিয়োজিত থাকবেন এবং ভক্তরা চলার পথে যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো এই মহা ধুমধাম দেখার জন্য আমরাও বের হয়েছিলাম রাস্তায় এবং রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে এই মহা ধুমধাম আমরা উপভোগ করছিলাম।
দেখছিলাম সুন্দর সুন্দরভাবে সেজে এবং বিভিন্ন ধরনের পোশাক পরে ভক্তরা দলে দলে বাঁকে জল নিয়ে যাচ্ছেন মহাদেবকে জল ঢালার উদ্দেশ্যে। সঙ্গে আবার অনেকে মহাদেবকেও সাজিয়ে নিয়ে চলেছেন। তো ওনাদের উৎসাহ দেখেও খুব ভালো লাগলো জল ঢালতে যাওয়ার। খুব কষ্ট করে খালি পায়ে ওনারা পথ চলছেন। তো এসব দৃশ্য দেখতেও ভালো লাগে। আর রাস্তার ধারে কি সুন্দর সুন্দর লাইট ও প্যান্ডেল দেখা গেল। এই যে এখানে চলেছেন একদল মহিলা, তো ওনাদের সাথে কিন্তু ছোটো ছোটো অনেক বাচ্চাও রয়েছে। তো এনারাও খুবই উৎসাহের সাথে চলেছেন, কোনো ক্লান্তির ছাপ নেই এনাদের মুখে চোখে। এনাদের উৎসাহ দেখেও খুব ভালো লাগলো। আর আমরা এই দৃশ্যগুলি খুবই সুন্দর উপভোগ করলাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুবই ভালো থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।